নমস্কার বন্ধুরা, Kichu kotha kichu gaan চ্যানেলে সকলকে স্বাগত। আমি শিপ্রা। আমার আজকের প্রবন্ধ রচনার বিষয় বিদ্যাসাগর। ছেলে একদিন আহ্লাদ করে মাকে বলল, মা, তোমার তো একটিও গয়না নেই। এখন আমার অবস্থা যেহেতু একটু ভালো হয়েছে, তাই আমার ইচ্ছা তোমাকে কয়েকটা গয়না গড়িয়ে দিই। বলো মা, তোমার কি কি গয়না দরকার? উত্তরে মা সেদিন ছেলেকে বলেছিলেন, দেখো বাবা, অনেক দিন থেকে আমার তিনখানি গয়নার বড় সাধ, তো তুমি যদি আমার সেই সাধ পূরণ করো তবে আমি খুব খুশি হব। দেশের ছেলেগুলো সব মূর্খ হয়ে আছে, তাদের লেখাপড়ার জন্য যদি একটি বিদ্যালয়ের ব্যবস্থা করে দাও। গরিব ছেলেদের থাকা খাওয়ার কোনো জায়গা নেই, তাদের থাকা খাওয়ার কিছু ব্যবস্থা করে দাও। আর গরিব লোকেরা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, তাদের জন্য একটি দাতব্য চিকিৎসালয় করে দাও, আমার সাধ পূরণ হয়। মায়ের সাধের কথা শুনে পুত্র সেদিন আনন্দে আত্মহারা হয়েছিলেন এবং জীবনব্যাপী অক্লান্ত পরিশ্রম করে দৃঢ়চেতা পুত্র তা পূরণ করে নিজে ধন্য হয়েছিলেন। কে এই পুত্র? বিদ্যাসাগর, যার আসল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে 1820 সালের 26শে সেপ্টেম্বর তাঁর জন্ম। পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতা ভগবতী দেবী। সংস্কৃত ভাষা ও সাহিত্যে তাঁর অগাধ পাণ্ডিত্যের জন্য তাঁকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়েছিল। আবার তিনি কেবল বিদ্যার সাগর ছিলেন তাই না, গরিব অসহায়দের জন্য তার প্রাণ কাঁদত। তিনি সর্বদা দরিদ্রের সাহায্যে এগিয়ে আসতেন, তাই তাঁকে দয়ার সাগরও বলা হতো। গ্রামের পাঠশালায় প্রাথমিক শিক্ষা শেষ করে উচ্চশিক্ষা লাভের জন্য পিতার সাথে পায়ে হেঁটে কলকাতা পাড়ি দেন এবং সেই সময়েই পথের ধারের মাইলফলক দেখে ইংরাজি সংখ্যা চিনেছিলেন ছোট্ট ঈশ্বর। 1841 সালে সংস্কৃত কলেজের শিক্ষা সমাপ্ত হবার পরেই সেই বছরেই তিনি মাত্র 21 বছর বয়সে ফোর্ট উইলিয়াম কলেজে পণ্ডিত পদে যোগ দেন। পরে সংস্কৃত কলেজের সাহিত্যের অধ্যাপক হিসাবে যোগদান করেন।
বিদ্যাসাগর ছিলেন 1800 শতকের উল্লেখযোগ্য সমাজ সংস্কারক এবং শিক্ষাবিদ। তাঁর রচিত শিশুপাঠ্য বর্ণপরিচয়, কথামালা, বোধোদয়, সীতার বনবাস উল্লেখযোগ্য। সেই সময়ে সমাজে প্রচলিত বিভিন্ন কুপ্রথা এবং কুসংস্কারের বিরুদ্ধে লড়তে গিয়ে তিনি বুঝেছিলেন যে নারীদের শিক্ষিত করতে না পারলে এ সমাজের উন্নতি হতে পারে না। সে কারণে তিনি বালিকাদের শিক্ষার জন্য প্রায় 288টি বালিকা বিদ্যালয় স্থাপন করেন। সমাজ সংস্কারক হিসাবে তাঁর শ্রেষ্ঠ কীর্তি বিধবা বিবাহ প্রচলন। বিদ্যাসাগর ছিলেন বাংলা ভাষার শ্রেষ্ঠ শিল্পী। তাঁর হাত ধরেই আমাদের সাক্ষরতার শুরু। রবীন্দ্রনাথের মতে তিনি আমাদের দেশের চলার পথ প্রস্তুত করে গেছেন। 1891 সালের 29শে জুলাই তিনি আমাদের ছেড়ে চলে গেলেন। তাঁর অসাধারণ সব কীর্তি এবং শ্রেষ্ঠ সৃষ্টির জন্য তিনি আজও আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে রয়েছেন, থাকবেন। ধন্যবাদ।